এই সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি। হঠাৎ তার এক ফেসবুকের পোস্ট ঘিরে শুরু হয়েছে আলোচনা। ভালোবাসা দিবসে নিজের ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেন তিনি। তানিয়া লেখেন, তিনি বৃষ্টি ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন। হাসপাতালের বিছানায় বসে তোলা একটি ছবিতে দেখা যায় তানিয়ার হাতে ফুলের তোড়া, মুখে মলিন হাসি। ক্যাপশনে তিনি লেখেন, সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। পরিবার থেকে ফুল পেয়েছি। আমি তোমাদের সবাইকে ভালোবাসি। আগামীকাল আমার মাথায় অস্ত্রোপচার। সবাই আমার জন্য দোয়া করবেন। হঠাৎ এমন খবর ছড়িয়ে পড়তেই ভক্ত সহকর্মীদের মাঝে উদ্বেগ দেখা দিয়েছে। অনেকে তার পোস্টে সুস্থতা কামনা করে মন্তব্য করেছেন। একজন ভক্ত লিখেছেন, শুনে খুবই খারাপ লাগলো, আল্লাহ সহায় হন, আল্লাহ তোমাকে দ্রুত সুস্থ করুক, আমিন। অন্য এক অনুরাগী লিখেছেন, আপু দোয়া রইল, তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসো। ক্যারিয়ারের ব্যস্ত সময়ে এমন কঠিন পরীক্ষার মুখে দাঁড়িয়ে তানিয়া বৃষ্টি সবার কাছে দোয়া চেয়েছেন। এখন তার ভক্তদের একটাই প্রার্থনা, দ্রুত সুস্থ হয়ে আবার অভিনয়ে ফিরুক প্রিয় মুখ। তানিয়া বৃষ্টির ব্রেন টিউমার অপারেশন সফল হয়েছে। প্রায় 4 ঘণ্টাব্যাপী জটিল অস্ত্রোপচার শেষে বর্তমানে তাকে 24 ঘন্টার জন্য চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে নির্মাতা সকাল আহমেদ জানান, আল্লাহর রহমতে সার্জারি সফল হয়েছে, তবে পোস্ট অপারেটিভ জটিলতা এড়াতে আগামী 24 ঘন্টা তাকে অবজারভেশনে রাখা হবে। চিকিৎসকরা তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন এবং হাসপাতালে ভিড় না করার অনুরোধ জানিয়েছেন। ব্রেন টিউমারের অস্ত্রোপচারের জন্য গত 14 ফেব্রুয়ারি সন্ধ্যায় রাজধানীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে ভর্তি হন তানিয়া। ভালোবাসা দিবসে হাসপাতালের বিছানায় ফুল হাতে মুখ ও মাথা ঢাকা একটি ছবি দিয়ে নিজেই অসুস্থতার কথা জানিয়েছিলেন। 15 ফেব্রুয়ারি তার অস্ত্রোপচার সম্পন্ন হয়। 2015 সালে ঘাসফুল দিয়ে বড় পর্দায় অভিষেক হওয়া তানিয়া বৃষ্টি ছোট পর্দায় নিয়মিত মুখ। 2019 সালে গোয়েন্দাগিরির পর দীর্ঘ বিরতি দিয়ে রায়হান খানের ট্রাইব্যুনাল সিনেমা দিয়ে আবারও বড় পর্দায় ফেরার কথা ছিল তার। ভক্ত ও সহকর্মীরা এখন তার দ্রুত সুস্থতার প্রহর গুনছেন।